প্রিয় দর্শকবিন্দু, আজকে আমরা একটি ইসলামিক গল্প শুনব। আশা করি গল্পটি থেকে আমরা বিশেষ কিছু অর্জন করতে পারব, যা হয়তো আমাদের জীবনকে বদলে দিতে পারে। তাই গল্পটি প্রথম থেকে শেষ পর্যন্ত শোনার অনুরোধ রইল। তাহলে কথা না বাড়িয়ে গল্পটি শুরু করি। একদিন এক ব্যক্তি একটি জঙ্গলে হাঁটছিলেন। এমন সময় হঠাৎ দেখলেন যে এক সিংহ তার পিছু নিয়েছে। তিনি তখন কি করবেন বুঝতে না পেরে প্রাণ ভয়ে দৌড়াতে লাগলেন। কিছু দূর দৌড়ানোর পর তিনি গিয়ে একটি কুয়ার নিকট পৌঁছালেন। দেখতে পেলেন কুয়াটি পানি শূন্য। এমন অবস্থায় কি করবেন বুঝতে না পেরে সিংহের হাত থেকে বাঁচার জন্য তিনি চোখ বন্ধ করে কুয়াতে ঝাঁপ দিলেন। পড়তে পড়তে তিনি একটি ঝুলন্ত দড়ি দেখে তা খপ করে ধরে ফেললেন এবং ওই অবস্থায় ঝুলে রইলেন। উপরে চেয়ে দেখলেন কুয়ার মুখে সিংহটি তাকে খাওয়ার অপেক্ষায় দাঁড়িয়ে আছে। ভাবলেন খুব কষ্টে সিংহের থাবা থেকে নিজেকে রক্ষা করতে পেরেছেন। স্বস্তির নিঃশ্বাস নিতে নিতে একটু নিচের দিকে চেয়ে দেখতেই দেখলেন বিশাল এক সাপ তার নিচে নামার অপেক্ষায় চেয়ে আছে। এই অবস্থা দেখে তার মধ্যে প্রেশানি আরও বেড়ে গেল। এখানেই শেষ না, বিপদের উপর আরও বিপদ দেখতে পেলেন। একটি সাদা আর একটি কালো ইঁদুর তার দড়িটি কামড়ে ছিঁড়ে ফেলতে চাইছে। এখন আর নিজেকে সামাল দিতে পারলেন না। সারা শরীর যেন তার ভয়ে শিমশিম করছে। এমন হিমশিম অবস্থায় কি করবেন যখন তিনি বুঝতে পারছিলেন না, তখন হঠাৎ তার সামনে কুয়ার সাথে একটি মৌচাক দেখতে পেলেন। তিনি কি মনে করে সেই মৌচাকের মধুতে আঙুল ডুবিয়ে দিলেন এবং মিষ্ট মধু চেটে দেখলেন। সেই মধুর মিষ্টতা এতই বেশি ছিল যে তিনি কিছু মুহূর্তের জন্য উপরের গঞ্জনরত সিংহ, নিচের হা করে থাকা সাপ আর দড়ি কাটা ইঁদুরের কথা ভুলে গেলেন। ফলে তার বিপদ অবিসম্ভাবী হয়ে দাঁড়াল। অনুধাবন, এখানে সিংহটি হচ্ছে আমাদের মৃত্যু, যে সর্বক্ষণ আমাদের তাড়িয়ে বেড়াচ্ছে। সাপটি হচ্ছে কবর, যা আমাদের অপেক্ষায় আছে। দড়িটি হচ্ছে আমাদের জীবন, যাকে আশ্রয় করেই বেঁচে থাকা। সাদা ইঁদুর হলো দিন আর কালো ইঁদুর হলো রাত, যারা প্রতিনিয়ত ধীরে ধীরে আমাদের জীবনের আয়ু কমিয়ে দিয়ে আমাদের মৃত্যুর দিকে নিয়ে যাচ্ছে। আর মৌচাক হলো দুনিয়া, যার সামান্য মিষ্টতা পরখ করে দেখতে গেলেও আমাদের এই চতুর্মুখী ভয়ানক বিপদের কথা ভুলে যাওয়াটা বাধ্য।
এই গল্পটি থেকে আমরা যা শিখলাম তা হচ্ছে, আমাদের এখনই সচেতন হওয়া উচিত। দুনিয়ার মোহমায়া থেকে নিজেকে মুক্ত করে চতুর্মুখী বিপদের কথা মাথায় রেখে পরকাল লাভের আশায় আল্লাহ ও তার রাসূলের খুশি অনুযায়ী জীবনযাপন করা। কারণ আমরা সবাই একটু একটু করে মৃত্যুর দিকে অগ্রসর হচ্ছি।